হাগো, তোমরা যে এই মানুষগুলিক জিয়েপত দিছেন, এতগুলে মানুষক, মোক একটা বারও তো পুছ করলেন না, হ্যাঁ?
কে, ইমরা কি নতুন? ইমাগারেক তুই না চিনিস, হ্যাঁ? শোক মোর অফিসের মানুষ, আসবে চায়, কি করিম, ওই জন্য নিয়ে এসছম। চুপচাপ যা, বাজার আনি দিছম না, আন্দেক, আন্দি নিয়ে আয়।
মোক কি বান্দির বেটি পাছিস, হ্যাঁ? গোলামের বেটা, মুই কি তোর চাহর? তুই না কয়া এতগুলে গাহরির পালক নিয়ে আসবু, আর মুই আন্দি খিলেম? আন্দি আন্দি খিলেও, মুই পাবার নোয়াং।
তুই না আনলু তা মোর মাজত ভাঙিল, না আন্দিস নাই। জ্যাকলিন আছে না, জ্যাকলিন আনবে এলা। জ্যাকলিন!
কি গো স্বামী?
এ সলমন ভাই, না খাই নাকি কিছু হবে? আচ্ছি দেহা করছি তাই হবে, ভাবিক ডাহাও, দুটে কথা কই। नहीं, सलमान का बीबी बहुत अच्छे खाना बनाती है, हम इधर खा के ही जाएगा।
কি কইছেন গো বেওয়াইনক? বেওয়াইন যে মোর সাথে রাগ হয়ে আছে, আন্দাবাড়ি ঘরত খসর মসর নাগে দিছে, কবে নিকছে পাবার নম, এটে বানাবার, ওটে বানাবার, মুই কি চাহর নাকি? মুই কি বান্দির বেটি? ওল্লে নিয়ে আসছে, ওল্লে কি মুই সবগুলোকে বানাই খিলেম? কি কইছেন তোমরা ওই এক?
শোন, যা, বাজার আনি দিছং না, ফটাফট বানে আন। এই মানুষগুলো খিলি দিলি বিদায় করো।
হাগ, মোক ইন্ট্রোডিউস করাও, চিনে পরিচয় করে দাও ইমাগের সাথে।
ওই, চিনে পরিচয় পরে হবে, যা, আগত খাবার দে।
এতগুলো মানুষের সামনে কোন একলে দাবড়ান গো? তোমরা কিছু না কর নাই, মুইয়ে নিজের ইন্ট্রোডাকশন দেম ইমাগের সগ্গাকে। আসসালামু আলাইকুম সবাকে, মোর নাম জ্যাকলিন, মুই এই যে মোর স্বামীর সেকেন্ড বউ। হ্যাঁ, জ্যাকলিন! তোমরা ভুল বুঝেন না, উই আমার বাড়ির কাম করনি, ওর অল্প মাথা খারাপ হয়েছে তো, ওই জন্য বিলিং বালাং আল্লাপ করবে নেকছে। আপনারা বসেন, আমি এক্ষুনি খাবার রেডি করে দিব। তরকারি একবারে আমি নাড়া দিয়ে খাড়া করে দিব, বেশি টাইম লাগবে না। আচ্ছা, ভাবি কেন আজকে ওসুন নাগাইছে, ব্যাপারটাই তো বুঝলুম না।
অফিসত যেমন, এটি কোনাও তেমন। মানষের বউ কেমন হয় হোক, তোর অত প্রবলেম কে কত? Hey, doctor, why they are discussing about the Salman wives? What's going on? I just came here to eat the dinner. Why the super bloody people in India? No, they just want to say that they will make biryani for you, which is special food in India. Oh, okay, okay, okay. <laughs> এক কাম করো, তোমরা সবাই গল্প করো, অমন করে আছেন কিসের জন্য? গল্প করো, খাওয়া আসবে নেকছে তো, আসলে একসাথে খাই সবাই, এনজয় করি।
মাইয়েই তো না শোনে কথা, তুই আর কুতি এনজয় করবু?
হ্যালো, গাড়িয়ে মদ্দানি, হ্যাঁ? ও কোনো কথা কলে তোর বাতাস না যায়? বারবার কবে নিকসম না যাস, না যাস, তাও যায় অতগুলো মানুষের সামনে মোর নাক কাটা দিয়ে আসলু, হ্যাঁ? অতক চেনে ওমরা, হ্যাঁ? নয়, তোমরাও বউ, মুইও বউ, সমান অধিকার আছে, হ্যাঁ? মুই যাইম তো, 100 বার যাইম। ওমাক জানা নাগবে তো যে মোকও বিয়ে করছে, মুইও মাইয়ে, মুইও সম্পত্তির হকদার। কে? মোক কিসের জন্য নুকি ছাপে থন? মানে যেইবারে মানুষ আসে সেইবারে যে মোক ডলত পলে থন, আর মুই থাকম, এলা না। আগত মুই আসলুম আলা ভোলা সমাসের জ্বালা, এলা আর উঠলে হবার নয়, বুঝছেন? বুলে হাত বান্ধিম হাতাশে, পাও বান্ধিম বাতাসে, বরণ তালু তুলিম তোর এক্কেনি কেশে। তুই যা বাড়ন বাড়ি গেছিস, বুঝছিস? ভদ্র হোস এগলা, ভদ্র হোস। ডেলি ডেলি মানুষের বুলে 10টা বছর হলে বুলে 10টা জ্ঞান হয়, আর তুই বুড়ি হবে নেকছিস, তোর কথার ঢেট, কথার লাইন ছাড়া আও করিস, হ্যাঁ? কথার নাই ঠিক। হক কথা কইলে শাসন করবে আসেন, কোনো শাসন করা খাবেন নয়, বুঝছেন? মোর যা খুশি যা মনে কয় তাই করিম মুই। পাঁচ পাকখান থাই ডিম এলা জালা একটা গুড়ি এলা পেটের সিলাই খুলি, সেলা এলা বেশি হয়া যাবে। আমি নিজের মরণ নিজে হমু যে, এত কথার হাত ঠ্যাং, হ্যাঁ? হ্যাঁ, সমস্ত বু, খালি ঘরের পোকা হয়া থাকলে হবার নয়, দেশ দুনিয়াত কি হয় আজলা খবর নিস। কি হইছে তার দেশ দুনিয়ার? কি আর হইছে? মহিয়ার বাইত আমেরিকার প্রেসিডেন্ট আইছে, হোল্ডাং ট্রাম্প। আরো ফির মহিয়ার ভাতারের অফিসেরও মানুষ আইছে, সগ্গাই। তা আইছে, তা আইছে, মোক কেতা কইস এল্লে কথা। হারো, মাইয়েক গুয়াহাটিত থাই LLB পড়ে আনিস নাই, হ্যাঁ? ও তো ছাওয়াক চাহারি কাই দিবে, আজকাল চাহারি আছে দুনিয়াত? ওমরা বিদেশি মানুষ কত দূরত থাই আইছে, তোর বেটিক নিয়ে যা, ওমাক দেহা করা নে, যদি চাহারি বাহারি দেয়। আর আজকাল মানুষ বেটিক বিয়েত সাথে নিয়ে যায়, রাস্তাঘাটে গেলেও সাথে নিয়ে যায়, এলা আরো দোকানতও নিয়ে যায়, যাতে মানুষ দেহুক, হাট বাজারের মানুষ, তেসিন ভালা জামাই পাবে। আর তোকে এত ভালা বুদ্ধি দেম মুই, ওকেনতে নিয়ে যাবেন না চাইস। কথা তো তুই ঠিকই কছিস র ছায়াবানু, আমরা সিন তোক খারাপ মনে করি, তুই দেহম আমাগারে ভালাই চাইস। আমরা সবসময় মানুষের ভালাটাই চাই, আমরা কোনোদিন খারাপ চাই না, মানুষ এলা যেটাই মনে করুক। অবু থাক তাহলে, যাম মুই। ফোন এসছে, দেহম বাবার আব্বা ফোন করবে নেকছে নাহি দুবাইত থাই। ভাইব্রেশনত থুইছম মোবাইল খেন, কাঁপি উঠবে নেকছে মোর ঠ্যাংগুলে। দেখিস না, ওই দিন আরো ডাক্তারের উঠি কোনা গেলুম, ডাক্তারে কইল, ঠ্যাঙত বুলে রক্ত কম, কিসের বুলে প্লেটলেটস নাকি, রক্ত নাই রো মাইয়ে, রক্তর কমজোরিতে শুকি যাবে নেকছম। কালকে ফির সোনোগ্রাফি করবে যাইম, দুনিয়ার জ্বালা। টেহা পয়সার তো এক পালা টেনশন, কি আর করিম? দেহম বাবার আব্বা ফোন করছে, টেহা যদি পাঠে দেয়। থাক, গেলুম মুই। তা তুই নিয়ে যা, মাইয়েকে যা দেখা করে নিয়ে আসিস। দেখ কি হয়।
কাইরে আচ্ছিল?
গো, ছায়াবানুটা আচ্ছিল। কয়া গেল, মহিয়ার বাড়িত বুলে ওই যে বিদেশত থাই বুলে মানুষ আইছে, মাইয়েক নিয়ে যাবের কইল, ওমরা বুলে চাহারি দিবে মাইয়েক, বুঝছেন? তা ফিরি এত সুন্দর করি কয়া গেল ছায়াবানু, ওটা তো ফির মোর হজম হইল না। ছায়াবানু কেতা ফির কয়া গেল, অন্যদিন তেমন করে আসে না। ওই তো মানুষক কি কি কয়া বেড়ায় মাইয়ের কথা, মাইয়ে বুলে ইনস্টাগ্রামত বুলে টিকে ঝোকায়, এল্লে কাক কাক কি কি কয়া বেড়ায় দহন মাইয়ের কথা, মুই শোনম। আজকে ফির এত ভালা হইছে কেনা, ভালা বুদ্ধি দিয়ে গেল।
<laughs> এমনে কি কম, মোর সাথে তর্ক না করিস। দেখ, মানষের চালাকি তুই ধরবের পাইস না আজ পর্যন্ত, পাগলি পাগলিয়ে থাকপু।
কে গো, কে গো, কি হইছে কও তা?
ছায়াবানু আজকে আসছিল ব্যাংকত লোনের কথা কবের জন্যে, ওই জন্যে বাড়িতে আসি তোক চুস্কু দিয়ে গেল, যাতে তুই মোক নুন মশলা দিয়ে কবু, তেইসিন মুই ওক লোন দিম। ওই।
হ্যাঁ?
হবে, অত বড় মুখ না খুলিস, মাছি ঢুকবে।
সেটাই তো মুই কম, বুলে লাভে লোহা উবে, বিনে লাভে তুলেই না উবে, সেই হইল ছায়াবানু। আর উইয়ে আসবে মোক ভালা বুদ্ধি দিবের গছি।
লেকচার মারা বাদ দিয়ে চ এলা, ভুক নাগছে মোক, খাবার দে কিছু।
হ্যাঁ চলো, কচুর নতা দিয়ে শুটকি আন্দিছং। হাত চলাও সোনেকা আজলা তাড়াতাড়ি।
গো বু, গ্যাস না শেষ হইছে?
কি কইস এতখানা দেখাম? খোদা, জ্বালার মধ্যে জ্বালা, এই এতগুলো মানুষের রান্দা বাড়ি, গ্যাস শেষ হইছে, এলা কিসত করি কত রে সোনেকা, হ্যাঁ? মাথাত যে ডাং পড়ি গেল মোর, হ্যাঁ? ওমরা দুই বাবাইন তো ঝগড়া করবে নেকছে, এলা কি বুদ্ধি করা যায়? প্রেম পিরিতের বান মারিয়া মনটাই আমার কাইরা নিয়া, করো কেন এত তুমি ছল গো, ভেঙে দিলে আমার সরল মন গো। গো ছায়াবানু আন্টি, মুই জানম গো বউ, কিসের জন্য মোক ডাকাইছেন। এই শোনো, ছায়াবানু হে সাথ, তো টেনশন কো ক্যা বাত। তোমাদের ওই ভাঙা ঘরের মধ্যে এক পালা খড়ি আছে, শোক বাজার নিয়ে যাও, উঠিকোনা যাও, একটা মাটির চুলি আছে না, তোর ষষ্ঠী বানাছিল আর বছর রোজার মাসত, উঠিকোনা যায় শোক রান্দা বাড়ি করো, যাও। আর মুইও এলা হেল্প করে দিম, ফটাফট এসো, দেরি না করেন।
ওই নাটকির কথা তোমরা শুনছেন গো বু? ফিরবেন কোন ঘটনা কুতি বাজায়।
ও বাজাই না, এলা আমার ছায়াবানুর দরকার আছে। আসে ফটাফট রান্দা বাড়ি করি, মানুষগুলো খিলি দিলি পাঠে দেই, পরে কি হয় পরেরটা পরে দেখা যাবে। আয় বোন আয়। ও সনিকা, ম্যাচটা সাথে নিয়ে আসিস, আগুন ধরানি লাগবে। এই ইমরান, তোক কম তোক, ভিডিও খেন যে লাইক করছিলু আর কমেন্ট করছিলু, তার জন্য thank you. আর একটা চিংড়ি আছে, উইয়ের নাম পিঙ্কি। পিঙ্কি সোনা ভিডিও খেন লাইক করছে, আরো ফির কমেন্টও করছে, উইয়েকও thank you. আরো কয়জনের নাম আছে, ওই কয়জনের নাম মুই কালকে যেটা ভিডিও বানাইম, ওই ভিডিওত কম। তো তোমরা দেখি থাকো, সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। আর যদি ভাল লাগে, কমেন্টের মধ্যে ছায়াবানু লেখবেন। সো আজকের জন্য বাই বাই। কালকে তোমাদের সাথে কথা কবে মহিয়ে, আজকে মুই কয়ে আসুম, তো কমেন্টত লিখবেন ছায়াবানু।